সুশীল কথা দিয়ে তাকে মোকাবেলা করা যাবে না। কুকুরের সাথে কথা বলতে হবে মুগুর দিয়ে, কুকুরের সাথে কোনো সুশীল চলবে না। যদি কেউ এইখানে সুশীলতা দেখাইতে আসে, যদি কেউ বলে যে শহীদ ওসমান হাদির খুনের ব্যাপারটা তো আমরা দেখছি, আমরা আপনাদের কথা ততক্ষণ পর্যন্তই শুনবো যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে মনে হবে যে আপনারা আসলেই শহীদ ওসমান হাদির হত্যার বিচার করতে চান। কিন্তু আমরা দেখেছি আপনাদের এখন পর্যন্ত শহীদ ওসমান হাদির হত্যার খুনের ব্যাপারে, শহীদ ওসমান হাদির হত্যার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ আপনারা গ্রহণ করতে পারেন নাই। এরপর যদি জনগণের সামনে আইসা সুশীল কথা বলেন, থাপড়ে ফেলাই দেব। কোনোভাবেই সুশীলতা চলবে না। এই সুশীল শুয়ারগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দিল্লির কাছে বর্গা দিয়ে দেয়। এই সুশীল শুয়ারগুলো ক্ষমতার নামে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে গিয়ে তাকে আগুন সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করে। সুতরাং এই সুশীলদের সাথে আমাদের কোনো আপোষ নাই। এই সুশীলরা এই শাহবাগে দীর্ঘ এক মাস মব কায়েম করে মজলুম নেতাদেরকে হত্যা করেছে। সুতরাং এই সুশীলদের সাথে আমাদের কোনো সুশীলতা চলবে না। এই সুশীলদেরকে মুগুর দিয়ে শান্ত করতে হবে। আমাদেরকে যোগ্যতম হয়ে উঠতে হবে, আমাদেরকে সৎ হতে হবে, আমাদেরকে ইনসাফের জন্য, প্রত্যেককে ইনসাফের এই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। ভাইয়েরা, ওসমান হাদি সবসময় একটা কথা বলেছে যে অনেক মানুষের থেকে যোগ্যতা সম্পন্ন অল্প মানুষ গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, আপনারা 47-এ আজাদি নিয়ে আসছেন, এর ফল আপনারা ভোগ করতে পারেন নাই। 71-এ আজাদি নিয়ে আসছেন, এর ফল আপনারা ভোগ করতে পারেন নাই। 24-এ আপনারা আজাদি নিয়ে আসছেন, এর ফল আপনারা ভোগ করতে পারেন নাই। এই সুশীল শুয়ারেরা সবসময় ক্ষমতায় গিয়ে আপনার ন্যায্যতাকে তারা দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। সুতরাং এই সুশীলদেরকে মোকাবেলা করতে হলে আমাদেরকে যোগ্যতম হয়ে উঠতে হবে। সুশীল নয়, যোগ্যতম হয়ে উঠতে হবে। সুশীলদের বিরুদ্ধে শরীফ ওসমান হাদির গালি হচ্ছে মহাকাব্য। এই গালিকে যারা বিভিন্ন আঙ্গিকে বিশ্লেষণ করতে চায়, যারা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে এই গালির ব্যাখ্যা দেয়, আমি আপনাদেরকে একটা ভালো কথা বলি। এই সুশীলদের পুরনো ব্যাকগ্রাউন্ড ফেসবুকে আপনারা চেক করবেন, দেখবেন ওর বাপ বঙ্গবন্ধু, ওর মা হাসিনা। সুতরাং এদের সুশীল সুশীল কথায় আপনাদেরকে কোনোভাবেই এই ইনসাফের লড়াই থামানো যাবে না। এই ইনসাফের লড়াইয়ে আমার মাদ্রাসার ভাইয়েরা আজীবন জীবন দেয়, তাদের কোনো এই রাষ্ট্রে স্টেক থাকে না। এই ইনসাফের লড়াইয়ে আমাদের ছোট ছোট ভাইয়েরা জীবন দেয়, 4 বছরের রিয়া গোপরা জীবন দেয়, কিন্তু এই রাষ্ট্রে তাদের কোনো স্টেক নাই। এই সরকার এই সরকার কখন নির্বাচন দিবে, কখন নির্বাচন হবে, এই নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সাথে ঘন্টার পরে ঘন্টা আলাপ করতে পারে, কিন্তু আমার 1400 মা বোন যারা তাদের সন্তানকে হারিয়েছে, যারা তাদের ভাইদেরকে হারিয়েছে, তাদের সাথে একদিন বসবার প্রয়োজন এই সরকার মনে করে নাই। অথচ জুলাইয়ের মাধ্যমে এই সরকার, যখন তাকে বলা হয় আপনি তো অনির্বাচিত সরকার, তখন তিনি বলেন যে জুলাইয়ের জনতা আমাকে ক্ষমতায় বসিয়েছে। যেই জনতা আপনাকে ক্ষমতায় বসিয়েছে, সেই জনতাকে যদি আপনি স্বীকার না করেন, সেই জনতার কোনো দায় নাই আপনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে স্পষ্ট করে বলে দেই, শহীদ ওসমান হাদির হত্যার বিচার করতে যদি এই সরকার সক্ষম না হয় এবং ভারতীয় আধিপত্যবাদকে এই রাষ্ট্র যদি তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে সক্ষম না হয়, তাহলে এই সরকারের পরিণতি কি হবে সেটা আমরা জানি না, সেটা আমরা জানতে চাইও না। তার ব্যবস্থা নেবে জনগণ। জনগণ আজীবন রক্ত দিয়ে যাবে, আর তোমরা গিয়ে সুশীলতা মারাবা, সেই কাহিনী আর চলবে না। এই জনগণ রক্ত দিয়েছে, যদি প্রয়োজন হয় এই জনগণ রক্ত নিবেও। তুমি আইনমন্ত্রী, আইন উপদেষ্টা হইয়া তুমি বলো যে আমি এইটা জানি না, ওইটা জানি না, তুমি জানো কি আমি সেইটা জানতে চাই। এই যে জামিন পাইল, এটাকে আইন মন্ত্রণালয়ের বাইরে? এই যে সন্ত্রাসীরা বিভিন্নভাবে জামিন পায়, তারা কোথা থেকে পায় এই জামিন? এই স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে আপনারা অনেকেই মনে করেন যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা ভেজা বিড়াল, তিনি কোনো কিছুই বোঝেন না, তিনি মাছটা উল্টে খাইতে পারেন না। এইটা হচ্ছে আর একটা হারামজাদা। ও এখনো ক্ষমতায় বসে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের জন্য কি কি পদক্ষেপ নিয়েছে আমরা জানতে চাই। এখন পর্যন্ত ক্যামেরার সামনে সে এসে কথা বলে না কেন? শহীদ ওসমান হাদির হত্যার মতো এত গুরুত্বপূর্ণ ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টা সামনে আসছেন না, একজন অতিরিক্ত আইজিপিকে সামনে পাঠিয়ে দেন, ফাইজলামি করেন মিয়া। এই ধরনের ফাইজলামি আর চলবে না। আমরা আগামীকাল কর্মসূচি ঘোষণা করব, সেই কর্মসূচিতে কোনো সুশীলতা চলবে না। এমনও কর্মসূচি আসতে পারে আমরা আইন উপদেষ্টাকে পদত্যাগ করাই এরপর এই জায়গা ত্যাগ করতে পারি। এমনও কর্মসূচি আসতে পারে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করে এরপর কর্মসূচি অব্যাহত করতে পারি। ভাইয়েরা, যেই স্বরাষ্ট্র উপদেষ্টারা শহীদ ওসমান হাদিকে রক্ষা করতে পারে নাই, তারা আপনারে আমারে কি রক্ষা করতে পারবে সেটা তো বুঝছেন। শহীদ ওসমান হাদি, রাজনৈতিক দলগুলো কত বড় হাম্মুক আপনি একবার চিন্তা করেন। যে ইসির অধীনে সে নির্বাচন করতে যায়, সেই ইসি বলতেছে ঢাকা ৮-এর মতো একটা গুরুত্বপূর্ণ আসনের প্রার্থী শহীদ ওসমান হাদি খুন হয়েছে, সে বলে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। তাইলে এই ইসির অধীনে কি ইলেকশন হবে সেটাও আমরা বুঝেছি।
এই ইসির অধীনে বিচ্ছিন্ন নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হবে না। সুতরাং আপনাদেরকে বলি, একজন যিনি বাংলাদেশে সত্যিকার অর্থে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে পারবে এমন একজনের কাছে আপনারা ইসির দায়িত্ব হস্তান্তর করেন। এই ধরনের দায়িত্বহীন কর্তব্যের কাছে আমরা আমাদের বাংলাদেশের আগামী রাজনীতি ছেড়ে দেব না। যারা শহীদ ওসমান হাদিকে হত্যা করার মতো ঘটনাকে বিচ্ছিন্ন বলতে পারে, তাদেরকে আমরা ইলেকশন কমিশনের প্রধান হিসেবে দেখতে চাই না। নির্বাচন 12ই ফেব্রুয়ারি হতে হবে, এটাও যেমন সত্য, এবং এই যে ইসি বসে আছে, তিনি যতক্ষণ পর্যন্ত জনতার সম্মুখে এসে ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত আমরা এই ইসির অধীনে আমাদের লাগাতার কর্মসূচি পালন করব। ভাইয়েরা, আজকে আমরা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। সারাদিন আমাদের ভাইয়েরা প্রায় 500-এর অধিক ভাই সারাদিন ট্রাকে ছিল, সকাল থেকে এখন পর্যন্ত তারা কিছু খায় নাই। তাদেরকে রেস্ট দেওয়া দরকার আছে। আমাদের তো দীর্ঘ লড়াই, এই দীর্ঘ লড়াইয়ের জন্য আমাদের দীর্ঘ সময় রাজপথে থাকতে হবে, যার কারণে আমাদের কর্মসূচি অবশ্যই পালন করতে হবে, কিন্তু এই কর্মসূচির পাশাপাশি যাতে আমরা অসুস্থ না হয়ে যাই সেই দিকেও খেয়াল রাখতে হবে। আপনাদেরকে বলি ভাই, জীবনে বহুত রক্ত দিচ্ছেন, বহুত আন্দোলন করছেন, সামনে ইনশাল্লাহ এমন একটা আন্দোলন, এমন একটা যোগ্যতা সম্পন্ন আন্দোলন আমরা করতে চাই, যেই আন্দোলনের ফল কোনো সুশীল যাতে ভোগ না করতে পারে, সেইটাও আমরা নিশ্চিত করতে চাই। সেই আন্দোলন ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ সেই আন্দোলন বাংলার জমিনে হবে। শহীদ ওসমান হাদির রক্ত এই জমিনে বিফলে যেতে পারে না, এটা আমরা বিশ্বাস করি না। শহীদ ওসমান হাদির রক্তের শপথ, তার এই আজাদির জমিনের শপথ, যতক্ষণ পর্যন্ত শহীদ ওসমান হাদির হত্যার সাথে যারা জড়িত রয়েছেন একদম টপ টু বটমকে আমরা বিচারের মুখোমুখি করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন না? শহীদ ওসমান হাদি কি শুধু ইনকিলাব মঞ্চের? শহীদ ওসমান হাদি কি কখনো ইনকিলাব মঞ্চের কোনো কিছু নিয়ে আপনাদেরকে বলেছে? তিনি আজীবন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইনসাফের কথা বলেছেন। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এই লড়াই আমাদের সবার। ইনশাআল্লাহ শহীদ ওসমান হাদির এই আদর্শের লড়াই এই জমিনে প্রতিষ্ঠা না করা পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আপনারা প্রত্যেকে বাসায় যাবেন ইনশাআল্লাহ। ভাইরা, আর একটা কথা, আজকে যেই চার্জশিটটা দিয়েছে এটার প্রতিক্রিয়া আগামীকালকে আমরা একটা সংবাদ সম্মেলন করব। সংবাদ সম্মেলনে আমাদের কর্মসূচি ঘোষণা করব। সংবাদ সম্মেলনের সময় আমরা এখন পর্যন্ত নির্ধারণ করি নাই। আমাদের পুরো টিমের সাথে বসে এরপরে আমরা সংবাদ সম্মেলনের সময় নির্ধারণ করব। এরপরে আমাদের প্রতিক্রিয়া আমরা জানাবো এবং আগামী কর্মসূচি। স্লোগান কি হবে? কণ্ঠে কি জোর আছে?
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা,
নারায়ে তাকবীর। সংগ্রাম সংগ্রাম, জনতা জনতা,
দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনসাফ, গোলামি না হাদি,
রাজপথ রাজপথ, আজাদি আজাদি, ইনকিলাব ইনকিলাব, ইনসাফ ইনসাফ, হাদি হাদি।
তুমি কে আমি কে,
হাদি হাদি,
তুমি কে আমি কে,
হাদি হাদি।
হাদি ভাই মরল কেন?
ইন্টারিম জবাব দে,
ইন্টারিম জবাব দে।
হাদি ভাই মরল কেন?
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
লাল জুলাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত,
বৃথা যেতে দেব না,
ইনকিলাবের রক্ত,
বৃথা যেতে দেব না।
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি লড়াই করে,
লক্ষ হাদি লড়াই করে।
এক হাদি লোকান্তরে।
কে বলে রে হাদি নাই,
হাদি সারা বাংলায়,
কে বলে রে হাদি নাই,
হাদি সারা বাংলায়।
দিয়েছি তো রক্ত,
রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই,
হাদি হত্যার বিচার চাই।
বিচার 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 চাই।
We want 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 we want
justice, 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 we want justice, we want justice, justice, justice.
we want we want we want we want we want. বইলা গেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই,
বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই।
আমার খুনের বিচার চাই, বইলা গেছে আমার খুনের বিচার চাই, বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই,
বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। বইলা গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই।
বইলা গেছে হাদি ভাই,
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
লাল জুলাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত,
বৃথা যেতে দেব না,
ইনকিলাবের রক্ত,
বৃথা যেতে দেব না,
ইনসাফের রক্ত,
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ভাইয়েরা, একটা নির্দেশনা, সেটা হচ্ছে আমাদের ভলান্টিয়াররা ট্রাক থেকে আমাদের যে প্লাকার্ডগুলো রয়েছে এবং পতাকাগুলো রয়েছে সেটা সংগ্রহ করে নেন। সবগুলো ট্রাক থেকে আমাদের ব্যানারগুলো খুলে নেন। শুধু এই ট্রাকটা হচ্ছে সামনের দিকে যাবে, বাংলা মোটরের দিকে যাবে, বাকি ট্রাকগুলো হচ্ছে এখানেই অবস্থান করবে। শুধু এই ট্রাকটা হচ্ছে বাংলা মোটরের উদ্দেশ্যে যাবে, বাকি ট্রাকগুলো এখানেই অবস্থান করবে। আমাদের সামনে যে ট্রাকগুলো রয়েছে তাদেরকে একটু জায়গা খালি করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সকল ট্রাক থেকে প্লাকার্ডগুলো নিয়ে আমাদের এই ট্রাকে একটু দিয়ে যান। সকল ট্রাক থেকে প্লাকার্ডগুলো সংগ্রহ করে এই মাইকে সাউন্ড সিস্টেমের এই ট্রাকটাতে দিয়ে যান। সকল ট্রাক থেকে প্লাকার্ড সংগ্রহ করে সাউন্ড সিস্টেম যেখান থেকে আমি মাইকে কথা বলছি সেখানে একটু কাইন্ডলি দিয়ে যান। এবং আমাদের ভলান্টিয়ারদেরকে বলবো সকল ট্রাক থেকে ব্যানারগুলো খুলে আস্তে করে ব্যানারগুলো খুলে নিয়ে আসবার জন্য। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই যে আপনারা তো জানেন যে শহীদ ওসমান হাদির হত্যার বিচার যাতে বাধাগ্রস্ত করা যায় এর জন্য বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গায় স্যাবোটেজ করবার চেষ্টা করে। আমরা কি এমন কোনো কাজ হইতে দিব? কোনোভাবে বিশৃঙ্খলা তৈরি হয় এমন কোনো কাজ আমরা করব? যদি আমাদেরকে যমুনায় গিয়ে বসতে হয় সেটা তো আমরা মাইকে বলে কই বসবো, এর জন্য তো কোনো লুকোচুরির কিছু নাই। যদি সংসদ ভবনের সামনে গিয়ে বসতে হয় সেটা তো আমরা বলে গিয়ে বসবো, এখানে তো লুকোচুরির কিছু নাই। যদি আমাদের ক্যান্টনমেন্টের গিয়ে সামনে গিয়ে বসতে হয় সেটাও তো আমরা বলে কই বসবো, আড়ালে তো আর বসবো না। যার কারণে কেউ যদি আপনাদেরকে এখানে এসে বলে যে আমরা প্রথম আলো ভাইঙে ওইখানে আমার দেশ করব, 5 কোটি টাকা চাই, তারা কি টাকা দিবেন? শহীদ ওসমান হাদি বলছে যে প্রথম আলোর বিপক্ষে আমাদেরকে কোনোদিন স্ট্রাকচার ভেঙে প্রথম আলোর বিপক্ষে রাজনীতি করা যাবে না। প্রথম আলোর বিপক্ষে রাজনীতি করতে হইলে আমাদেরকে আর একটা প্রথম আলো তৈরি করতে হবে। যার কারণে যারা এই ইনসাফের লড়াই আসছেন, শহীদ ওসমান হাদি সবসময় বলতেন যে আমাদেরকে যোগ্যতম হয়ে উঠতে হবে, এবং মাদ্রাসার ভাইদেরকে বিশেষ করে বলতেন যে ভাইয়েরা আপনারা সবসময় রক্ত দেন, কিন্তু এরপরে এর ফল ভোগ করতে পারেন না। এর একমাত্র কারণ হচ্ছে রাষ্ট্রের যেই পড়াশোনা, এর সাথে আপনারা খুব একটা সম্পৃক্ত না। আরবি পড়তে হবে, এই আরবির পাশাপাশি রাষ্ট্র পরিচালনার জন্য যেই পড়াশোনা দরকার সেইটাও আপনাদের করতে হবে। রাষ্ট্র পরিচালনায় যাইতে হবে। শুধুমাত্র রাষ্ট্রের হাল অন্যের কাছে তুলে দিলে আর কোনোদিন আজাদি আসবে না। যার কারণে আমাদের সবাইকে যোগ্যতম হয়ে উঠতে হবে। ইনকিলাব মঞ্চের বাইরে যদি আপনারা কাউকে দেখেন প্রোগ্রাম করতেছে, অবশ্যই সে করবার অধিকার রাখে, কিন্তু ইনকিলাব মঞ্চের নাম নিয়ে যদি প্রোগ্রাম করে তখন বুঝবেন, এবং আমাদেরকে যদি সেখানে না দেখেন তখন বুঝবেন যে তারা এই নাম ব্যবহার করে কিছু একটা করতে চায়। তাদেরকে সেই করবার সুযোগটুকু দিবেন না। সেদিনকের এখানে এসে আমি দেখতেছি যে তারা বলতেছে ইনকিলাব মঞ্চের কর্মী, তারা প্রথম আলো ভেঙে আমার দেশ করতে চায়। এই কথা কি ইনকিলাব মঞ্চ একবারে বলেছে? কিন্তু মিডিয়া এসে বলতেছে আমি ইনকিলাব মঞ্চের কর্মী। আমি যেই কর্মীরে চিনি না সেই কর্মী আসলে কোন ইনকিলাব মঞ্চের কর্মী, এটা আপনারা বোঝেন, আমরাও বুঝি। কোনো এজেন্সিকে কি আমরা স্যাবোটেজ করবার সুযোগ করে দিব? অনেকেই এজেন্সি শুনলে ভয় পান, ভাই এই এজেন্সি যেভাবে আমাদেরকে বিভিন্নভাবে রক্ষা করে, এই এজেন্সির ভিতরে এমনও লোকরা রয়েছে যারা আমাদেরকে হত্যাও করতে চায়। সুতরাং আমাদেরকে প্রত্যেকটা জায়গায় সতর্ক থাকতে হবে। একজন নাগরিক হিসেবে সতর্ক থাকে এটা আল্লাহর রাসূলের সুন্নাত, এবং একজন নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব। আমরা সবাই সেই দায়িত্ব পালন করব। এখানে আর আমরা কেউ ভিড় না করি, আমরা প্রত্যেকে নিজ নিজ বাসায় ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি এবং ফিরে যাই। আর আমাদের মা বোন যারা এসেছে আপনাদেরকেও বাসায় যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে আমাদের সকল ব্যানারগুলো পৌঁছে গেলেই আমরা এখান থেকে রওনা দিব। সবাই একটু তাড়াতাড়ি করে একটু এই ট্রাকে একটু আমাদের ব্যানার এবং ফেস্টুনগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের ব্যানার এবং ফেস্টুনগুলো একটু এই ট্রাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। শহীদ ওসমান হাদি তার জীবদ্দশায় সম্ভবত 70টা প্রোগ্রাম করতে জাদুঘরের সামনে দাঁড়াইয়া সে কোনোদিন কোনো বিশৃঙ্খল প্রোগ্রাম করে নাই। এমনকি সে যে 150 মিছিল করছে, এই 150 মিছিলের একটা মিছিলে কোনোদিন ডান থেকে বামে যায় নাই। যার কারণে আমাদেরকেও সবসময় সুশৃঙ্খল হইতে হবে এবং শহীদ ওসমান হাদির যে আদর্শ, এটাকে বুকে ধারণ করতে হবে। শুধুমাত্র সরকারের মতো সুশীল হিসেবে শহীদ ওসমান হাদিকে ধারণ করা যাবে না। শহীদ ওসমান হাদিকে শহীদ ওসমান হাদির মতো করে ধারণ করতে হবে। এগুলো কি পৌঁছাইছে? সকল ব্যানারগুলো কি পৌঁছাইছে সামনের ট্রাকে? একটা সম্ভবত বাকি রয়েছে, ওটা নিয়ে আসেন জলদি করে।
এই যে মানুষগুলো সারাদিন সকাল 10টা থেকে 5টা পর্যন্ত, এখন কয়টা বাজে? 8:30 পর্যন্ত এর অধিকাংশ মানুষ এক গ্লাস পানিও খায় নাই সকাল 10টা থেকে। এরা কি কেউ এই সরকারের কাছে টাকা পয়সার জন্য আসছে? সরকার তাদেরকে একটা ক্ষমতার চেয়ারে বসাই দেবে এই জন্য আসছে? তারা যেভাবে শহীদ ওসমান হাদির হত্যার বিচার চায়, সেইভাবে তার নিজের নিরাপত্তাও চায়। আমরা তো সরকারের কাছে ব্যক্তিগত নিরাপত্তা দাবি করি নাই। আপনি সন্ত্রাসীদেরকে গ্রেফতার করেন, তাদেরকে বিচারের মুখোমুখি করেন, তাইলেই তো আমাদের আলাদা করে নিরাপত্তা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি সন্ত্রাসীদেরকে জামিনে ছেড়ে দেবেন, এরপরে তারা বের হয়ে যাওয়ার পরে বলবেন যে আসলে প্রত্যেক নাগরিককে তো নিরাপত্তা দেওয়ার সক্ষমতা আমাদের নাই। এই ধরনের ফাজলামি করবেন না। সন্ত্রাসীদেরকে যারা ছেড়ে দিয়েছেন এদের বিরুদ্ধে আমরা ইনশাল্লাহ গণপ্রতিরোধ করে তুলব। ইনসাফের জমিনে এই ইনসাফের লড়াই চলতে গিয়ে আমাদের ভাইদের অনেকের যদি জীবনও চলে যায়, আপনারা কি ইনসাফের লড়াই থামাবেন? শহীদ ওসমান হাদি চলে গেছে, আমরা কি লড়াই থামিয়েছি? আমরা যদি চলে যাই, আপনারা কি লড়াই থামাবেন? আল্লাহর এই জমিনে আমরা যারাই এসেছি, এই জমিনের জন্য আমাদেরকে কিয়ামত পর্যন্ত লড়াই করেই যেতে হবে এবং ইনসাফের জন্য, আমাদের মুক্তির জন্য আমাদের এই লড়াই করতে হবে। কোনোভাবেই আমাদের বসে থাকবার সুযোগ নাই। আমরা যদি ঘুমিয়ে থাকি আবার, তাহলে আমরা 17 বছরের যেই ফেসিবাদ, সেই ফেসিবাদের যেই শক্তি রয়েছে তারা আবার মাথা চাড়া দিয়ে উঠছে, তারা আবার এখানে এসে আমাদের উপরে ভর করবে। আমরা কি সেই সুযোগ তাদেরকে দিব? দিব না। যার কারণে বাংলার জমিনে আমাদের তো শহীদ ভাইয়েরা যারা 1400 রয়েছেন, যারা জীবন দিয়েছেন জুলাই, তারা কি আমাদের কাছ থেকে কিছু নিয়ে গেছেন? যার কারণে তারা তো আমাদেরকে বলে গেছেন এই বিচারগুলো নিশ্চিত করবার জন্য। আমাদের জীবন থাকতে আমরা এই বিচার নিশ্চিত না করে আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আমরা এখন এই একটা ট্রাক ব্যতীত অন্য ট্রাকগুলো এখান থেকে ঘুরিয়ে যে যার জায়গাতে চলে যাবে। আমাদের সাথে শুধু এই একটা ট্রাকই আসবে, বাকি ট্রাকগুলো প্রত্যেকে যে যার যেখান থেকে এসেছে সেখানে চলে যাবে ইনশাআল্লাহ।
ভাইয়ের নাম কি? হ্যাঁ, জাবের ভাই না? জাবের, আব্দুল্লাহ জাবের ভাই তো ভালো কথা বলছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বড় ভাই।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম ইনকলাব মঞ্চের যিনি প্রধান নেতৃত্বের দায়িত্বে আছেন আব্দুল্লাহ আল জাবের, তিনি তার প্রতিক্রিয়া জানাচ্ছিলেন। তিনি আসলে সকাল 10টা থেকে মার্চ ফর ইনসাফ একটা কর্মসূচি পালন করেছেন। ঢাকার গুরুত্বপূর্ণ 10টি স্পটে তিনি ঘুরেছেন। তার প্রায় 5 শতাধিক সহকর্মী তার সাথে ছিলেন। তিনি সর্বশেষ যে স্পট শাহবাগে এসে একটি বিজ্ঞপ্তি দিয়ে আসলে তার প্রোগ্রামটি শেষ করেছেন এখান থেকেই।
আজকে আপনারা জানেন যে হাদি হত্যার চার্জশিট ফাইল দায়ের করা হয়েছে আজকে, সেটার প্রতিক্রিয়া আপনাদেরকে জানাচ্ছিলাম। আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে জানানোর জন্য। আমরা পরবর্তীতে আরও কোনো আপডেট আসলে আমরা সাথে সাথে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।